কই গো ডার্লিং, বলো, হ্যালো, বলো, কেমন আছো জয়কুমার? বিন্দাস আছি সুন্দরী। বিন্দাস তো থাকবাই। তোমারই এখন বিন্দাস থাকার দিন, আর যত চিন্তা হচ্ছে আমার। বৃষ্টির আনন্দ উপভোগ নিচ্ছে, হ্যাঁ সে তো বুঝতেই পারছি, কথা শুনেই বুঝতে পারছি। আর আমার এই সবেমাত্র কাজ কাম কমপ্লিট হলো, বুঝেছো?
বর ঝড় বৃষ্টি ভেজা কাদা নিয়ে কাজে যাচ্ছে, নিজে তো ঘরে ডিম পাড়ছো। হ্যাঁ, ডিম পাচ্ছি না, ডিম পাচ্ছি না। সকাল থেকে এতগুলো ডিম পারলাম। আর রান্না বান্নাগুলো কে করছে শুনি? বাড়ির কাজগুলো, বাসন মাজা, ঘর মুছা, রান্না করা, জামা কাপড় কাচা। হ্যাঁ, মশার কামড় খেয়ে খেয়ে জীবনটা তেজপাতা হয়ে গেল। ঘরে ডিম পাচ্ছি। কেমন আছো সোনা বৌদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো? যেটা আসল বড় কাজ সেটাও কি ভুলে গেলে নাকি? ওটা কি আর ভুলা যায়? ওটা ভুলা যায় না। ওই জন্যই তো ওই কালারের নাইটি পরে পিছন দিয়ে যদি বেরিয়ে যায় কে বুঝতে পারবে না। হ্যাঁ, একদম। কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো?
হাই বৌদি, লাইক করলাম, thank you. চিনতে পারছো? হ, কেমন আছো বলো? সুন্দরী তোমাকে দেখতে বলছে, যাও এক চামচ বার করে দেখিয়ে দাও। হ্যাঁ সেটাই দেখাতে বলছে, এক চামচ বার করে দেখিয়ে দাও। দেখাবো কি করছো? এই তো খাওয়া দাওয়া করে কাজ কাম কমপ্লিট করে ভিডিও সেরে তারপর লাইভে আসলাম। বাবা, এখন মনে হচ্ছে ঘুমাই। হ্যালো বৌদি, তোমাকে আজ খুব কিউট লাগছে। তাই আজকে মাংস ভাত খেয়েছি তো সেই জন্য, মাংস ভাত খেয়েছি বলে কিউট লাগছে। আজ আমাবস্যা যে, মানি না। কি কিসের মাংস গো? খাসির মাংস। যাই হোক, আমাদের কাজ হচ্ছে তোমাকে সামনে ভিডিওগুলো শেয়ার করে দেয়া। আচ্ছা দাও, সো ভেরি নাইস, তুমি সুন্দর, তোমার চোখগুলো টানা টানা মিষ্টি মিষ্টি, তো শেয়ার করে দাও তো। কি করছো বৌদি বলো, দেখতে তো পাচ্ছ। তাই আমাকে খুব হট লাগছে। আর যেটা বের হয় সেটা আবার রসগোল্লা না হয়ে ছি। ও আমি জানি তুমি অনেক ভালো, মিষ্টি, তুমি অনেক সুন্দর, সো ভেরি নাইস, তোমাকে আবারও দিলাম। আচ্ছা আচ্ছা, তোমার মিষ্টি ঠোঁট, নরম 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 জিভা খুব ভালো লাগে। তুমি কি করে জানলা আমার মিষ্টি ঠোঁট, নরম জিভা? তোমার চুলগুলো এবং হাতের নখগুলো অনেক সুন্দর। আচ্ছা, আজকে একটা ইউটিউবে ভিডিও দেখলাম। কি ভিডিও গো? কার, আমার? দেখছি দুটো ঝাঁকানাকা ভিডিও দিতে হবে ইউটিউবে, না হলে পরে হচ্ছে না। ভদ্র মানুষের বাস নাই, ভদ্র হয়ে থেকে লাভ নাই, একটু ঝাঁকানাকা হতে হবে। যে যা বলুক এত ভালোবাসা, যে সুন্দর তাকে সুন্দর বলতে হয়। তাই বৃষ্টি পড়ছে আর বৌদির খুব জোর আগা পেয়েছে। ছি ছি। হ্যাঁ, লোকে তো এখন সব ভিডিও ছাড়ে, হাগা মুতা সব কিছুই ছাড়ে। হাই, যেন ফুল হয়ে তো ফুটবে, হতে কিছু বানাতে। তাড়াতাড়ি করে যেতে গিয়ে উল্টে পড়ে গেছে আর পিছনে দিয়ে হাগু বেরিয়ে গেছে। ও, বাংলায় কমেন্ট করো, এত ইংরেজি ঝোল দিয়ে আমি ভাত খাইনি। হ্যাঁ সেটাই তো, তুমি কিভাবে জানলা? মৌসুমি তুমি একটা এরকম ভিডিও করো। আমি তেমন না, তোমার দাদার সঙ্গে ভিডিও করবো, দিয়ে ছাড়বো। রোমান্টিক, রোমান্টিক ভিডিও হবে না? রোমান্টিক ভিডিও করবো।
আপনি সুন্দর। একটু ভুল হয়ে গেছে, তোমার কাজল বরণ চোখ হবে। ও। চোখগুলো তো আমি কাজল পরে পরে কালি করে রাখি, আমার ভাল লাগে কাজল পরতে। তোমার বর ভিডিও ক্যামেরা করবে, তুমি বলবে সরো সরো আমার হাগা পেয়েছে। ছি, ও পারবো না আমি। এই যে বাপি, কেমন আছো বলো? হ্যালো। আর এটাই হবে তোমার ঝাঁকানাকা হাগার ছিটকানো ভিডিও। ছি, আও পারবো না আমি। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি। ও পারবো না। না না, আমি তোমার দাদার সঙ্গে যে ঝাঁকানাকা ভিডিওগুলো করবো দিয়ে ছাড়বো। তোমার দাঁতগুলো আমার বেশি ভালো লাগে, মনে হয় দাঁতগুলো চুমু খাই। ছি ছি। আর গজ দাঁত আছে, এই যে একটা গজ দাঁত। না সিরিয়াসলি দেখবে তোমার দাদার সঙ্গে ঝাঁকানাকা ভিডিও করবো। বৌদি আমি ভালো আছি, আমি রবিবার বাড়িতে এসেছি। ও ওই জন্য তোমাকে, তোমার খবর নাই, পাত্তা নাই। বাপি তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদে কোথাও? আমিও তো বলি লাইভে আসছি, বাপি তো আসছে না, কি ব্যাপার? সত্যি কথা, হাগার হাগার কথা, তোমার চুমু কথা। বৌদি আগে জানলে বিয়ের প্রস্তাব পাঠিয়ে দিতাম। শালা এখনকার মতো বুদ্ধি হলে আমি বিয়েই করতাম না জানো। বিয়ে করা কি জ্বালা জানো? সকাল হলে পরে কাজ করতে করতে জীবনটা পুরো তেজপাতা হয়ে যায়। আবার বলছি তোমার দাঁতগুলো অনেক সুন্দর। জীবনটা পুরো তেজপাতা হয়ে যায় আমার। বৌদি আমার বাড়ি নবদ্বীপ। ও কোনোদিন গেলে তাহলে তোমার বাড়িতে দেখা করে আসবো। তুমি তো থাকো না মনে হয় বাড়ি, না?
তা বাপি বা তাহলে খাওয়া দাওয়া কি হলো? বাড়িতে তো ভালো মন্দ রান্না হচ্ছে, বাড়ির মানুষ বাড়িতে এসছে। তো সত্যি আমিও আগে জানলে বিয়ে করতাম না বলছো, আমিও করতাম না বৌদি বলো। জীবনটা পুরো তেজপাতা হয়ে গেল কাজ করতে করতে। তুমি হবে প্রিয়, আমি হব প্রিয়, ডাকবো তোমায় সাত সকালে তাই তো কাছে আসি, তোমায় ভালোবাসি। বিউটিফুল তোমার মুখ। আচ্ছা, বিয়ে না করলে তোমার লাইফটা কি হতো? কিছু হতো না, বাপের বাড়িতে থাকতাম, মায়ের হাতের রান্না খেতাম, একটু দেরি করে ঘুম থেকে উঠতাম। হট কি কি করো বৌদি? মায়ের হাতের রান্না খেতাম। তোমার মুখ বিউটিফুল, বিউটিফুল তোমার মুখ। সকাল হলে তাড়া থাকতো না, ঘুম থেকে উঠতে হবে সকালবেলায়, রান্না করতে হবে, কাজ করতে হবে, এই তাড়াগুলো থাকতো না। ওটা বড় হয় তোমার। হ্যাঁ গো, ছোটবেলাটা কত ভালো ছিল। যত বড় হচ্ছি, যত দিন যাচ্ছে, যত বয়স হচ্ছে, চিন্তা ভাবনা আরো বেশি করে এ হচ্ছে। মেয়েদের তো রান্না করতে হবে, হাজবেন্ড কাম করে, মেয়েরা রান্না করবে না, ওইটাই তো কথা। মেয়েদের অনেক সুখ। আজকে ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল, ডাল, কলমি শাক, কচুরলতি, চিংড়ি মাছ দিয়ে, ওরে বাপরে কত কিছু। এখানে সব কটাই আমার পছন্দের খাবার। ইলিশ মাছ তো আমার এক নম্বর পছন্দ, আর কলমি শাক ভালো লাগে, আর হচ্ছে কচুর লতি আমি কোনোদিনও খাইনি, ঠিক আছে? আর যখন সেটাই হতো তখন কি করতে? আর কচুর লতি আমি কোনোদিনও খাইনি, মানে আমাদের এদিকে অত পাওয়া যায় না। আমার ছেলে হয়ে হয়ে জন্মেছি, খুব কষ্ট। মেয়েদের কামাই করে খেলাও, তাদেরকে কি সুখ দাও, একটুখানি আমাদেরকে আদর। একদম ঠিক বলেছ।
একদম বলেছো। ওই যে, হ্যাঁ, কি কষ্ট বলো, কাজ করেও খাওয়াতে হবে, মানে সব দিকে খেয়ালও রাখতে হবে, তাই না ছেলেদের? Like done. তাহলে বাপি কদিনের ট্যুর বাড়িতে? এক আধ মাস নাকি 15 দিন? Like done. হ্যাঁ, বাংলা আমাদের এখানে উঠে, কিন্তু অনেক দাম। বৌদির নাইটিটা তো ভালোই, হ্যাঁ নাইটিটা খুব সুন্দর, সত্যি করে সুন্দর। নাইটিটা তোমার 250 টাকা নিয়েছিল, হয়ে গেল প্রায় 1.5 বছর মতো। তা আমি না, মানে একটু মোটা আছে সেই কারণে গরমের দিনে পরা যায় না, শীতের দিনে ঠিক আছে। তা আমি হচ্ছে বের করি, যে যখন যখন দেখি বৃষ্টি টিষ্টি হচ্ছে তখন তখন বের করে পরি। নাইটিটা সত্যি করে সুন্দর। নাইটিটায় ময়ূর ছাপানো আছে, ময়ূর।
আমাদের এখানে ইলিশ মাছ 800, 700, যেগুলো ওই তোমার 400 ওজন, 500 ওজন, সেগুলো হচ্ছে 800, 850। আর যেগুলো তোমার ওই 200, 150, 250 এরকম ওজন, সেগুলো তোমার কম দাম, কম না 400, সেগুলো 400, 350। কিন্তু ইলিশ মাছ তো সে বড়গুলোই খেতে ভালো লাগে ছোটগুলোর থেকে। একটু দেখি। কিউট। কেউ কিন্তু লাইক করছো না। তুমি বলো তো আমাদের কোন পাখির সুখ নেই? হাজবেন্ড কাম করে বাড়িতে ফিরে বউকে আদর করতে গেলেও আমাদের পরিশ্রম হয়, আমাদের কোনো সুখ নেই। তাই না? সত্যি তুমি হট। কেন, কোথায় আমার গায়ে আগুন ফাগুন জ্বলছে গো? তা ছেলে হয়েছিল কেন বলবা এবার থেকে উপরওয়ালাকে যে এবার জন্ম হলে যেন মেয়ে হয়ে জন্ম হয়, ঠিক আছে? তাহলে আর এত পরিশ্রম করতে হবে না। শুয়ে থাকবো না তো কি করব? এখন তো খাওয়া দাওয়া করে শোয়ারই সময়, আমি লাইভ করছি তাই। একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার যায় আমি একদিন তোমায় না দেখিলে, ও তোমার মুখের কথা না শুনলে। হ্যাঁ, তোমাদের ওদিকে পদ্মা না কাছে, আমাদের তো না। আর তোমাদের তো পদ্মার ইলিশ, আমাদের এখানেও পদ্মা আছে। বাংলাদেশের যে পদ্মাটা, সে পদ্মাটা আমাদের এখানেও আছে জানো। আমার বাড়ি থেকে ওই আধ ঘন্টা লাগে যেতে। চলো তাহলে এখনকার মতো টাটা। আবার রাত্রি হলে টাইম পেলে আসবো। ঘুম পাচ্ছে, একটু ঘুমাই। মেয়ে হওয়াটাও খারাপ, বাচ্চা হয়ে পেট বড় হয়ে অনেক পরিশ্রম হয়, কষ্ট হয়। হ্যাঁ, এবার বুঝতে পেরেছো তো? ওই 10 মাস একটা বাচ্চা পেটে বওয়া মুখের কথা না। তারপরে সে তো হলো হলো, হওয়ার পরে আরো শত জ্বালা।
খুব সুন্দর কাজল বরণ তোমার মুখখানা। তুমি এত সুন্দর হয়ে জন্মেছো। সত্যি যদি তুমি প্রেম করতাম, আমি প্রেম করতাম। হুম। এখন প্রেম করার বয়স চলে গেছে, এখন ছেলে মেয়ে বড় বড় হয়ে গেছে। ওরে বাবারে। চলো তাহলে বেরোলাম, হ্যাঁ, আবার রাত্রিরে পারলে আসবো। সবাইকে টাটা।